গল্পের নাম বাঘের ছানা আর সিংহের বন্ধুত্ব। একদিন জঙ্গলের ভেতরে এক বাঘিনী তার তিনটি ছোট ছানাকে নিয়ে থাকত। তারা খুব চঞ্চল ছিল, দৌড়াদৌড়ি করত, গাছে উঠত, নদীতে ঝাঁপ দিত। একদিন ছোট্ট বাঘের ছানা জঙ্গলের অনেক দূরে চলে গেল খেলতে খেলতে। হঠাৎ সে দেখে এক ছোট্ট সিংহছানা একা বসে কাঁদছে। বাঘের ছানা জিজ্ঞেস করল, তুমি কাঁদছ কেন? সিংহছানা বলল, আমি পথ হারিয়েছি, আমার মা বাবাকে খুঁজে পাচ্ছি না। বাঘের ছানা খুব দয়ালু ছিল। সে বলল, চলো, আমি তোমাকে আমার মায়ের কাছে নিয়ে যাই। বাঘিনী সিংহছানাকে দেখে অবাক হলেও মায়ের মতোই যত্ন নিতে লাগল। দুই ছানা একসাথে খেলা করতে লাগল, কখনো দৌড়ে, কখনো নদীতে মাছ ধরতে, আবার কখনো গাছের নিচে বসে গল্প করতে। দিন যেতে লাগল। একদিন সিংহের বাবা, জঙ্গলের রাজা, তার ছানাকে খুঁজতে এসে বাঘিনীর গুহার সামনে এলেন।